ছাদে চলে এসেছি, এখন বাজে নটা সাড়ে নটা। তো আজকে পাখিদের দেবো বাঁধাকপি। তো পাখিদের না অনেক দিন সফট ফুড দেওয়া হয় না, তাই ভাবছি সফট ফুড দেবো। ওরা বাঁধাকপি দেবো আর কিছু ধনে পাতা দেবো। এই যে ধনে পাতাগুলো আমি বাড়িতেই লাগিয়েছি, এই দেখো কতগুলো তুলে নেব। ওদের আজকে সকালবেলা দানাটা দেওয়া হয়নি, মানে ইচ্ছা করেই দিইনি যে সফট ফুড দেবো বলে। আর তোমাদের সঙ্গে না সফট ফুড এখনও শেয়ার করা হয়নি যে সফট ফুডের মধ্যে আমি কি কি দিই। আমি সফট ফুডের মধ্যে দিই ধরো এই ধরনের ভেজিটেবলসগুলো দিয়ে দিই, তোমার হচ্ছে শাকসবজি এগুলো দিই, তোমার গাজর দিই, শসা দিই, তারপরে শাকের ভেতরে ধনেপাতা, পালং শাক, তারপরে কলমির শাক, এই ধরনের এই জিনিসগুলো দিই। কি সুন্দর গন্ধ বেরিয়েছে বাড়ির, এগুলো তো আর চাষের না, এর ভেতরে কোনো তো সার দেওয়া নেই, এত সুন্দর গন্ধ বেরিয়েছে না। খুব একটা বেশি তুলবো না, অল্প করেই তুলবো। ও ডিম দিই জানো এদেরকে, মানে কেউ শুনেছো কি না জানি না, এরা এদেরকে ডিম সেদ্ধ দেওয়াটা খুব ভালো। আর দুই তিন রকমের ডাল ভিজিয়ে রেখে হালকা একটু সেদ্ধ করে সেগুলো সে সেগুলো দেওয়াও ভীষণ ভালো। যাকগে বাবা, আর তুলবো না, এখান থেকে দেখো ফাঁকাই হয়ে যাচ্ছে, অনেকগুলো তুলে ফেলেছি। এবার এগুলো হালকা করে একটু ধোবো, ধুয়ে দিয়ে দেবো। চলো ধুই এগুলো। এই দেখো এগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখো ম্যাঙ্গো বসে আছে, ম্যাঙ্গো সবার আগে নেবে, কেমন করছে দেখো, মুখ বাড়িয়ে দিচ্ছে। তো এটা আমি এখন খুলবো, খুলতে পারছি না, দাঁড়াও, দরজা খুলে ফেলেছি, দাঁড়াও। হুম, কি হয়েছে, কি হয়েছে? এই দেখো আজকে তোমাদের জন্য মা, এই দেখো ম্যাঙ্গো চলে এসেছে। ম্যাঙ্গো তুমি আগে খাবা? আগে খাবা? আগে আগে সবার আগে? তাই তুমি সবার আগে খাবা? ম্যাঙ্গো সবার আগে খাবে। ছাড়ো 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 ম্যাঙ্গো ছাড়ো। এই দেখো ম্যাঙ্গো বসে পড়েছে ঝুড়ির মধ্যে। ম্যাঙ্গো ছাড়, দেবো তো সব কিছু দেবো আমি, সবাইকে তো দেবো, তোকে একা দেবো? ছাড় ছাড়, উড়িয়ে দিয়েছি ম্যাঙ্গোকে। এবার এবার একটা জায়গায় দেবো, কারণ যে কোনো একটা ফাঁকা জায়গায় দেবো এদেরকে, একটা ফাঁকা জায়গায় দেবো। শোনা সর ওখান থেকে, সর সর সর।
এখানে বেশি, এখানে শুধু ম্যাঙ্গো আছে আর চারটে লাভবার্ড আছে, এখানে বেশি দেব না। এখানে ওর জন্য এই কটাই দেব। এবারে দিয়ে আমি যাব ককটেলের ঘরে, ককটেলদের দিতে যাব। বন্ধ কর তো সোনা, বন্ধ কর। এই ঘরের ভেতরে না লাভবার্ড চারটে চারটে ছটাকে ঢোকানো হয়েছে, এর ভেতরে চারটে আছে আর এই ওপরে আছে দুটো। তো ওদের জন্য না আমি এই এই সরাগুলোতেই দিয়ে দেবো ওদেরকে, ওদেরকে এই সরার মধ্যে দিয়ে দেবো, কারণ খাঁচায় রাখলে নিচে পড়ে যেতে পারে, খেতে পারবে না। ওর জন্য ওদেরকে দেবো এই সরাতে। হুম, যা তুই যা, এনে। ই বাবা বেরিয়ে গেল, দেখেছ? এদের দুটোকে দেওয়া হয়েছে, হ্যাঁ, ওপরটাতে ওপরের গুলোকেও দেওয়া হয়েছে, নিচের গুলোকেও দেওয়া হয়েছে।
ওটা খুলবা না, ছবিটা খুলবা।
আর এখানে যা আছে এইগুলো এবার এদের জন্য থাকবে।
ওকে ওকে ঢোক। ধরেছি ধরেছি।
সরো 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 মা, সরো সরো সরো। এইগুলো এবার এদেরকে এভাবে ছিটিয়ে দেবো এই ককটেলগুলো যাতে খেতে পারে। এই লাভবারটা না দরজা খুলতে লাভবারটা ঢুকে গেছে, বর্দিগুলো খাচ্ছে, সব বর্দিগুলো এসছে এখানে। পিঙ্কি চিঙ্কি অতটা পছন্দ করে কিনা বুঝতে পারছি না। পিঙ্কি তো গেছে, এই দেখো, এই দেখো পিঙ্কি গেছে, এই যে এই যে পিঙ্কি, এই দেখো পিঙ্কি গেছে।
ভালোই করেছে বাচ্চাটা।
কিছুক্ষণ কিছুক্ষণ পর এসে দেখবো এরা খেয়েছে নাকি। এরা যদি খায় তো ভালো কথা, তাহলে দুপুরবেলার দিকে এদের যে সিডসগুলো দিই সেগুলো দুপুরবেলায় দেবো, তা না হলে আমাকে এসে আবার সিড দিয়ে যাবে। আমি জানি এগুলো এরা খায়, তবু বাঁধাকপিটা না এই বছরে দেওয়া হয়নি, আজকেই প্রথম দিলাম বাঁধাকপি আর ধনে পাতাটা আজকেই প্রথম দিলাম। তো দেখা যাক, ওরা কিছু খেয়ে এসেছে, কিছু খেয়ে এসে এখন আবার এই সিডসের এখানে বসেছে,
খেলো না, এটা তোর বাসা। কক কক যা বস।
দেখা যাক কি করে।
ওটা খাওয়ার জিনিস মা।
আর এই পিঙ্কি দেখো কি করছে, দে তো পিঙ্কিকে দেখো। এই পিঙ্কি, এবার পিঙ্কি কি নিয়ে খেলা করে? পিঙ্কি যে জানোই তো তোমরা, পিঙ্কি সব থেকে ফেভারিট। মা আমার গায়ের গায়ের মধ্যে ঘাস টাস নিয়ে চলে এসেছে মা, দেখো।
ঘাস নিয়ে চলে এসেছে।
এই গাছগুলো
যাস না, ওরা ভয় পাচ্ছে। ম্যাঙ্গো সর, দেখো মানে আমাকে একটু শান্তি দেয় না, শান্তি দেয় না।
চিঙ্কিকে দেওয়া
যেখানে যাবো সেখানে, যেখানে যাবো সেখানে। সর ওখান থেকে সর।
দিল না,
আমি ওদেরকে এখন এই কটা দানা দিয়ে দিই। ওরা তো দেখলাম লাভবার্ডগুলো খুব একটা খাচ্ছে না,
লাপাট খায় না।
লাভবার্ড খুব একটা খাচ্ছে না। দেখো উপরে উঠে বসে আছে। এখানে চেরি বসে আছে, আর এই যে ম্যাঙ্গো এখানে।
এটা চেরি না, ইমলি।
ও আচ্ছা আচ্ছা, ওইটা ইমলি, ভুলে গেছিলাম। আসলে চেরি বলে একটা ছিল তো, সেটা তো মারা গেছে। আর এই দেখো ম্যাঙ্গো, ম্যাঙ্গো এবার আমার কাছে আসবে। বাবা, তুমি খেলা দেখাচ্ছ, খেলা দেখাচ্ছ, টুই টুই করে আসতে, টুই টুই করে। বাবা ক্যাটওয়াক করছে আমাদের ম্যাঙ্গোর ক্যাটওয়াক। দেখি ম্যাঙ্গো ক্যাটওয়াক করো তো, ম্যাঙ্গো একটু ক্যাটওয়াক করো। ও রে বাবা রে, ম্যাঙ্গো কোথায় এসে বসলো দেখবে? এই দেখো, দেখেছো ম্যাঙ্গো কোথায় এসে বসলো? ম্যাঙ্গো এসে বসেছে আমার হা ঘাড়ের ওপর, ঘাড়ের ওপর। তা ম্যাঙ্গো, ম্যাঙ্গো তুমি ম্যাঙ্গো, সবাইকে হ্যালো বলে দাও, হ্যালো। এই দেখো, এই দেখো, এই দেখো ম্যাঙ্গো কি করছে দেখো। কুচু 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 মা, কুচু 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 কুচু। মাথার মধ্যে না কিলি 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 করে, আরে তো ভালো লাগে মাথার মধ্যে কিলি কিলি করলে। আচ্ছা চলো এখন রাখছি, আবার পরে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টাটা। ম্যাঙ্গো টাটা বলে দাও, টাটা বলে দাও, ম্যাঙ্গো টাটা বলে দাও। এবার ইমলি আসবে আমার কাছে, ভেবেছিলাম ফোনটা রেখে দেবো, কিন্তু এবার ইমলি আসবে। দেখো এবার আসবে আমার কাছে ইমলি। ম্যাঙ্গো কি করছে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? আসবি আসবি আমার কাছে আসবি, আসবি, আয় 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 ম্যাঙ্গো, আয় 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 আয়। কি হয়েছে, কি হয়েছে? খুব আমাকে জ্বালাও না, তো তোমাকে জ্বালাবো আমি এবার, তোমাকে আমি জ্বালাবো, হ্যাঁ তোমাকে আমি জ্বালাবো, তোমাকে আমি জ্বালাবো, তোমাকে আমি জ্বালাবো, তোমাকে আমি জ্বালাবো, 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 জ্বালাবো।